ডাকেন তোমাকে, যিশু ডাকেন তোমাকে।
খ্রিস্টে তোমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আর আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলে ভালো আছেন। আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি, পিতা পরমেশ্বরকে আরেকটি বার। প্রভু মহান পরমেশ্বর পিতা তাহার জীবন্ত বাক্য নিয়ে তিনি আপনাদের কাছে আমাকে আসতে সাহায্য করেছেন। সে পবিত্র ঈশ্বরের আমি গৌরব করি আর আমি তাহারই প্রশংসা করি। তো খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, সে মহান আর জীবন্ত ঈশ্বরকে আপনি ধন্যবাদ করেন আর আপনি তাহার প্রশংসা করেন, কারণ তাহার দয়াতে আর তাহার অনুগ্রহতে আমার প্রিয় ভাই বন্ধু আমরা বেঁচে আছি, আমরা ভালো আছি আর আমরা সুস্থ আছি। সে জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করেন। তাহার দয়াতে আমরা চলাফেরা করছি। আর একটি সুন্দর দিন ঈশ্বর আমাদের সকলের জীবনে দেখতে সাহায্য করেছেন আমার প্রিয় ভাই বন্ধু। সেজন্য সে পবিত্র ঈশ্বরের আপনি গৌরব করেন, আপনি তাহার প্রশংসা করেন আমার প্রিয় ভাই বন্ধু। তো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আশা করি আজকের এই ভিডিওর দ্বারা আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমি ঈশ্বরকে ধন্যবাদ করি, মহান পরমেশ্বর পিতাকে। তো আজকে যে জীবন্ত বাক্য থেকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, আজকে যে বাক্য ঈশ্বর আমাকে দিয়েছেন সে বাক্য দ্বারা আপনাদের সঙ্গে কথা বলবো। তো অবশ্যই এই বাক্য প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি অবশ্যই প্রত্যেকেই দেখবেন, যাতে আপনারা ঈশ্বরের জীবন্ত বাক্যকে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন, যাতে ঈশ্বরকে আপনারা ধন্যবাদ দিতে পারেন। তো আজকের প্রচারের টাইটেল, আজকের আমার প্রচারের টপিকের নাম হচ্ছে যে আপনি চুপ করে থাকুন। হ্যাঁ, খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনি চুপ থাকেন। আমরা পবিত্র শাস্ত্রে বাইবেল থেকে দেখতে পাই এরকম অনেক ঘটনা যে অনেক সময় ঈশ্বরের পবিত্র দাসেরা অনেক সময় তারা নীরব হয়েছিল, তারা চুপ করেছিল। আর তার কারণে আমরা দেখতে পাই যখন সে মহান ঈশ্বরের উপর বিশ্বাস করেছিলেন তখন তাদের জীবনে ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের আশীর্বাদ নেমে এসেছে আমার প্রিয় ভাই বন্ধু। অনেক সময় যখন আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা আসে, টেনশন আসে, দুঃখ আসে, কষ্ট আসে, নিরাশা আসে, তখন আমরা হতাশ হয়ে পড়ি, আমরা তখন নিরাশ হয়ে পড়ি, আমরা সবাই তখন ভেঙে পড়ি আমার প্রিয় ভাই বন্ধু। কিন্তু পবিত্র শাস্ত্র বাইবেল আমরা দেখতে পাই যে যোসেফের জীবনকে যদি আমরা দেখি, যোসেফের জীবনকে আপনি একবার চিন্তা করেন, যোসেফ ছোটোবেলার থেকে তার মাকে হারিয়েছিল, তার মা তার জীবন থেকে চলে গেছিলো, তারপর সে বাবার কাছে থাকে। কিন্তু আমরা দেখতে পাই তার জীবনে তার যে ভাইরা ছিল তার শত্রু ছিল, তাকে কত জীবনে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তাকে মারার পরিকল্পনা করেছে। তারপর থেকে আমরা দেখতে পাই যে তাকে সেই বিক্রি করে দেওয়া হয়েছে। সেখান থেকে সে যে বাড়িতে গেছে সেখানেও যেয়ে সে শান্তি পায়নি। সেখানে যেয়ে দেখি আমরা দেখতে পাই তাকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে ব্যভিচারের কেসে তাকে ফাঁসানো হয়। আর আমরা দেখতে পাই তারপর তাকে জেলে পর্যন্ত দেওয়া হয়। কিন্তু তবুও আমরা দেখতে পাই খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, ইয়ব, ইয়া, সরি, আমরা দেখতে পাই জোসেফ কিন্তু চুপ করেই ছিলেন। তিনি কিন্তু কখনো বিচলিত হয়নি বা ঈশ্বরকে দোষারোপ করেনি বা কখনোই বলেননি যে আমি তো ঈশ্বরকে এত ভালোবাসি বা ঈশ্বরকে এত প্রেম করি, তবুও আমার জীবনে কেন এত বারবার কষ্ট আসছে, আমার জীবনে কেন শান্তি নেই। কিন্তু তিনি চুপ করেছিলেন। তার ভাইরা তাকে কত কিছু মারার পরিকল্পনা করেছিল। কিন্তু আমরা দেখতে পাই তিনি চুপ করে থাকার কারণে আর তিনি নিজেকে পবিত্র রাখার কারণে আর তিনি ঈশ্বরকে ভক্তিপূর্ণ ভয় করার কারণে আমরা দেখতে পাই ঈশ্বর তাহাকে কত বড় আশীর্বাদ করেছিলেন, ঈশ্বর তাহাকে কত বড় ব্লেসিং দিয়েছিলেন। যে জায়গার মানুষরা তাকে তুচ্ছ করেছিল, যারা তাহাকে অপবাদ দিয়েছিল, যারাই তাহার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আমরা দেখতে পাই যে তাহাদের সামনে ঈশ্বর সর্বশক্তিমান পরমেশ্বর পিতা তাকে উঁচু করেছিলেন, তার মস্তককে তিনি উঁচু করেছিলেন। আমার প্রিয় ভাই বন্ধু, তাকে কখনোই লজ্জিত হতে দেয়নি। আমার প্রিয় ভাই বন্ধু, আমরা দেখতে পাই যে পটিফরের স্ত্রী তাকে লজ্জিত করেছিল, শয়তান তার মধ্যে দিয়ে কাজ করেছিল। আমরা দেখতে পাই তার বদনাম করেছিল, কিন্তু আমরা দেখতে পাই সে পটিফর এবং পটিফর স্ত্রীর সামনে জোসেফকে মিশরের প্রধানমন্ত্রী ঈশ্বর করে দেয়, তাকে একদম তার মস্তককে উচ্চ স্বরূপ করে দেয়। আমরা দেখতে পাই তাকে ঈশ্বর লজ্জিত হতে দেয়নি। আমার প্রিয় ভাই বন্ধু, যে ভাইরা তাকে মারার জন্য পরিকল্পনা করেছিল, আমার প্রিয় ভাই বন্ধু, আমরা দেখতে পাই সে ভাইরাও দেখতে পায় ঈশ্বরের মহিমা, ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ব্লেসিং। তো খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, তো জোসেফ কী করেছিলেন? তিনি চুপ করেছিলেন। তার জীবনে অনেক সমস্যা এসেছে, অনেক দুঃখ এসেছে, অনেক সংকট এসেছে, অনেক বিপদ এসেছে, অনেক রকম সমস্যা এসেছে, তবুও কিন্তু জোসেফ ঈশ্বরের উপরে বিশ্বাস করেছিলেন আর চুপ করেছিলেন। আর এই কারণে আমরা দেখতে পাই জোসেফের চুপ করার কারণে ঈশ্বর তাহার জীবনে এক অদ্ভুত কাজ করেছেন। কারণ খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনাকে আমাকে নিয়ে ঈশ্বরের অদ্ভুত পরিকল্পনা আছে। যদি আপনি তার উপরে বিশ্বাস করেন, যদিও হতে পারে আপনি এখন টেনশনের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, আপনাকে সবাই দোষারোপ করছে, আপনার জীবনে অনেক রকম কষ্ট আসছে, কিন্তু আপনি সেই জোসেফের মতো ঈশ্বরের উপরে ভরসা রাখেন আর আপনি চুপ করে থাকেন। যখন আপনি আর আমি চুপ করে থাকবো, তখন জীবন্ত ঈশ্বর, যিনি আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি আপনার হয়ে কথা বলবেন, তিনি আপনার আমার হয়ে যুদ্ধ করবেন। আমার প্রিয় ভাই বন্ধু, এই জন্য আমরা কী করি, অনেক সময় আমাদের জীবনে যখন সমস্যা আসে, কষ্ট আসে, তখন আমরাই সেই যুদ্ধের জন্য নেমে পড়ি, আমরাই বলতে শুরু করি। আর এই সময় কি হয়, তার জন্যে আমাদের প্রিয় ভাই বন্ধু, ঈশ্বর তখন চুপ করে থাকেন। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আপনি যদি চুপ করে থাকেন, তো আপনার হয়ে ঈশ্বর, মহান ঈশ্বর যুদ্ধ করবেন, আপনার হয়ে ঈশ্বর কথা বলবেন, আর ঈশ্বর আপনাকে অবশ্যই আপনাকে বিজয় দান করবেন। ঈশ্বর অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন। ঈশ্বর অবশ্যই আপনাকে কখনো লজ্জিত হতে দেবেন না, আমার প্রিয় ভাই বন্ধু। কারণ পবিত্র শাস্ত্রে লেখা আছে, তিনি বলেছেন, যাহারা সদাপ্রভুর উপরে ভরসা করে তাদের মুখ কখনো লজ্জিত হয় না। এবং পবিত্র শাস্ত্রে লেখা আছে, যে কেউ তাহার উপরে বিশ্বাস করে সে কখনো নিরাশ হয় না। এই পবিত্র শাস্ত্রে লেখা আছে। আমরা বাইবেলে দেখতে পাই, যারাই সে জীবন্ত ঈশ্বরের উপরে ভরসা করেছিল, তাদেরকে ঈশ্বর কখনোই, আমার প্রিয় ভাই বন্ধু, তিনি লজ্জিত বা নিরাশ হতে দেয়নি। আমার প্রিয় ভাই বন্ধু, অব্রাহাম বিশ্বাস করেছিল, আমরা দেখতে পাই তার বৃদ্ধ বয়সে যেখানে অসম্ভব ছিল সেখানে ঈশ্বর সম্ভব করেছে। আমার প্রিয় ভাই বন্ধু, এলিসাবেথ সক্রিয়ের জীবন আমরা দেখতে পাই, তারা বুড়ো হয়ে গেছিল, তবু ঈশ্বর তাহাদেরকে লজ্জিত হতে দেয়নি। আমার প্রিয় ভাই ভাই বন্ধু, ঈশ্বর তাহাদেরকে আশীর্বাদ করেছিল। ঠিক একই প্রকার সেই জীবন্ত ঈশ্বরের উপরে আপনি আর আমি আজ বিশ্বাস করেছি। তো এই জন্যে আপনি সেই মহান আর জীবন্ত ঈশ্বরের উপর ভরসা রাখেন, বিশ্বাস করেন, ঈশ্বর অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন। আর ঈশ্বর আপনাকে লজ্জিত হতে দেবে না। ঈশ্বর আপনার জীবনে, আমার প্রিয় ভাই বন্ধু, তিনি অদ্ভুত কাজ করবেন। তো আজকের বাক্য দ্বারাই ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। সবাই ভালো থাকবেন। সবাইকে জয় যিশু, praise the Lord, amen.